আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আর একবার স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো সমাসের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস। এই দুটো সমাস আজকে তোমাদের মাথার মধ্যে গেঁথে দেওয়ার দায়িত্ব আমার। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। এই ভিডিওটা দেখার পর তোমাদের এই দ্বন্দ্ব সমাস এবং তার সঙ্গে কর্মধারয় সমাসের আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টে জানিও। আশা করি কোনো ডাউট থাকবে না এই ক্লাসের পর, তাই ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে থাকো। চলো শুরু করা যাক সমাসের দ্বিতীয় পর্ব, দ্বন্দ্ব সমাস এবং তার সঙ্গে কর্মধারয় সমাসের একেবারে পোস্টমর্টেম। দেখো, অর্থগত দিক দিয়ে সমাস প্রধানত 9 প্রকার। অর্থগত দিক থেকে সমাসকে 9 ভাগে ভাগ করা হয়েছে। তোমাদের বইয়েও এই শ্রেণী বিভাগটা লক্ষ্য করবে। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বিগু সমাস, অলোপ সমাস এবং শেষে বাক্যাশ্রয়ী সমাস। এই 9টা সমাস যদি হতো তাহলে খুব ভালোই হতো, কিন্তু দেখা গেল যে এদের যে ভাগ, সমস্ত ভাগগুলো তোমাদেরকে পড়তে হবে, তাহলে একটু জটিল হবেই, কিন্তু সেই জটিলটাকে সহজভাবে আমরা বুঝবো। চলো শুরু করা যাক। তাহলে প্রথম ভাগ হলো দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দের অর্থ প্রথমেই জেনে রাখো। দ্বন্দ্ব শব্দের অর্থ হলো মিলন ও ঝগড়া, অর্থাৎ দুটো অর্থেই দ্বন্দ্ব শব্দটা ব্যবহৃত হয়ে থাকে। মিলন বা ঝগড়া দুটো অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এবং দেখো এই দ্বন্দ্ব বানানটাকে খুব ভালো করে দয় বয়ে দন্তন্য দয় বয়ে, অনেক সময় তোমরা এটা ভুল করো, এটাও লক্ষ্য রাখো। তো তাহলে দেখো প্রথমে আমরা উদাহরণ দেখি। পিতা ও মাতা সমান পিতা মাতা, সকাল ও বিকাল সমান সকাল বিকাল। তাহলে এখানে দেখো মধ্যেখানে আমরা একটা ও পাচ্ছি, মধ্যেখানে একটা ও পাচ্ছি। এই ও হলো সংযোজক অব্যয়। এই সংযোজক অব্যয় দিয়েই কিন্তু দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য করতে হয়। দেখো এখানে দ্বিতীয় পয়েন্টটা সেটাই লেখা আছে, এই সমাসের সংযোজক অব্যয় ও দিয়ে ব্যাসবাক্য করতে হয়। কোনো বইয়ে তোমরা আশা করি পাবে না এইরকম। দেখো পিতা মাতা সমান পিতা ও মাতা সমান হচ্ছে পিতা মাতা, সকাল ও বিকাল সমান হচ্ছে সকাল বিকাল। এখানে পরিষ্কার দেখো বুঝতে পারবে যে পিতা ও মাতা, ধরো দুটো যে পদ রয়েছে, একটা পূর্বপদ একটা পরপদ, আমরা আগেই জেনেছি পূর্বপদ ও পরপদের সমান গুরুত্ব আছে, অর্থাৎ 50-50% দিয়ে 100% তৈরি হয়েছে, কাউকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়নি, সমান গুরুত্ব রয়েছে পূর্বপদ এবং পরপদের। তাই দেখো যে সমাসের পূর্বপদ ও পরপদ উভয়েরই প্রাধান্য লক্ষ্য করা যায় তাকেই বলে দ্বন্দ্ব সমাস। এখানে একটাকে বাদ দিয়ে আরেকটা কোনো মতে কল্পনা করাই যেতে পারে না। পরে দেখো সেই দ্বন্দ্বের যে ভাগগুলো, সেই দ্বন্দ্বের ভাগগুলো আমাদেরকে দেখতে হবে। সেই দ্বন্দ্বের যে প্রথম ভাগ সেটা হলো বিশেষ্য পদের দ্বন্দ্ব।
তাহলে হচ্ছে বিশেষ্য পদ বলতে বোঝায় যে পদের দ্বারা কোনো কিছু নাম বোঝায়। এখানে দেব এবং দেবী এগুলো সমস্ত এক একটা নামপদ, ছেলে ও মেয়ে, দেনা ও পাওনা, এরা সমস্তই হচ্ছে নামপদ এবং নামপদগুলো দেখো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়েছে। সংজ্ঞাটা এরপরে দেখো, পূর্বপদ ও পরপদ যদি বিশেষ্য পদ হয় তখন তাকে বলে বিশেষ্য পদের দ্বন্দ্ব। দেখো দেব দেবী, ছেলে মেয়ে, দেনা পাওনা, পূর্বপদ ও পরপদ উভয়ই কিন্তু বিশেষ্য পদ, তার জন্য হলো এগুলো বিশেষ্য পদের দ্বন্দ্ব। এরপরে দেখো গণ্য এবং মান্য, অল্প বিস্তর। দেখো গণ্য মান্য, অল্প বিস্তর, ক্ষুদ্র বৃহৎ, এই যে শব্দগুলো, এই শব্দগুলো হচ্ছে বিশেষণ, অর্থাৎ কোনো বিশেষ্যকে বিশেষিত করে এই শব্দগুলো, তাই এগুলো বিশেষণের দ্বন্দ্ব। কারণ দেখো পূর্বপদ এবং পরপদ যদি বিশেষণ হয় তখন সেই দ্বন্দ্বকে আমরা বিশেষণ পদের দ্বন্দ্ব বলি। সংজ্ঞাটা দেখে নাও, পূর্বপদ ও পরপদ যখন দুটি বিশেষণ পদ একেবারে সোজা, তখন তাকে বলে বিশেষণ পদের দ্বন্দ্ব। বিশেষ্যের পরিবর্তে যে পদ বসে তাকে বলে সর্বনাম পদ। তুমি এবং আমি, যার এবং তার, ইনি উনি, এদের প্রত্যেকেরই কোনো না কোনো নাম আছে, সেই নামের পরিবর্তে এই পদগুলো এসছে, তার জন্য এগুলো হচ্ছে এক একটা সর্বনাম। তাই পূর্বপদ এবং পরপদ যদি সর্বনাম হয় তাহলে তাকে বলে সর্বনাম পদের দ্বন্দ্ব। সংজ্ঞাটা দেখে নাও, পূর্বপদ ও পরপদ যখন দুটি সর্বনাম পদ তখন তাকে বলে সর্বনামের দ্বন্দ্ব। একেবারে পরিষ্কার, যদি বুঝতে অসুবিধা হয় শুধু একবার রিপিট করবে তাহলেই দেখো পরিষ্কার বুঝতে পারবে ব্যাপারটা। এরপরে দেখো দুটি ক্রিয়াপদের দ্বন্দ্ব। ক্রিয়াপদ কি না যে পদের দ্বারা কোনো কিছু করা বোঝায়। দেখো খেয়ে দে, হেসে খেলে, ভেঙে চুরে, এগুলো সমস্তই কোনো না কোনো কাজ করা বোঝাচ্ছে। তাই এই দুটো পদ যখন পূর্বপদ বা পরপদ হবে তখন যে দ্বন্দ্ব সমাস হবে তখন তাকে বলবো আমরা ক্রিয়াপদের দ্বন্দ্ব। দেখো পূর্বপদ ও পরপদ যখন দুটি ক্রিয়াপদ তখন তাকে বলে ক্রিয়াপদের দ্বন্দ্ব। ভেঙে চুরে, এটাতে কোনো না কোনো অ্যাক্টিভিটি বা কাজ করা বোঝাচ্ছে। এরপরে দেখো সমার্থক দ্বন্দ্ব। সমার্থক শব্দের অর্থ হলো সম অর্থ যার। দেখো হাট এবং বাজার, হাট বলতেও যা বোঝায় বাজার বলতেও তা বোঝায়, জন জন বলতে যা বোঝায় মানব বলতেও সেটাই বোঝায়, আত্মীয় বলতে যা বোঝায় স্বজন বলতেও সেটাই বোঝায়। তাহলে দুটি পদই আমরা দেখতে পাচ্ছি, পূর্বপদ এবং পরপদ, দুটি পদই হচ্ছে সমার্থক পদ, অর্থাৎ একই অর্থ প্রকাশ করে এবং সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়ে ব্যাসবাক্য তৈরি করে। তাই সমার্থক দ্বন্দ্বের সংজ্ঞাটা একবার দেখে নাও, পূর্বপদ ও পরপদ যখন দুটি সমার্থক পদ তখন তাকে বলে সমার্থক দ্বন্দ্ব। এরপরে দেখো বিপরীতার্থক দ্বন্দ্ব। পূর্বপদ এবং পরপদ একই রকমভাবে লিখো, পূর্বপদ এবং পরপদ কি হবে? পূর্বপদ এবং পরপদ হবে দুটি বিপরীত শব্দ। দেখো দেখে নাও বিপরীত শব্দ বটে না নয়। দিন তার বিপরীত হচ্ছে রাত, রাতের বিপরীত দিন, আগা তার বিপরীত হচ্ছে গোড়া, গোড়ার বিপরীত আগা, ভালো তার বিপরীত মন্দ, মন্দর বিপরীত ভালো। তাহলে দুটি পদই দেখা যাচ্ছে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ হচ্ছে বিপরীত শব্দ, তার জন্য এই দ্বন্দ্বটাকে বলা হয় বিপরীতার্থক দ্বন্দ্ব।
নেক্সট দেখো এক্সেস দ্বন্দ্ব, অর্থাৎ যে দ্বন্দ্বটা একরকম শেষ হতে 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 দুটো পদকে একটা পদে পরিণত করে দিয়েছে, দেখো সেটাই হচ্ছে এক্সেস দ্বন্দ্ব। যখন আমিও সে সমান হচ্ছে আমরা, বা আমিও তুমি সমান হচ্ছে আমরা, তুমিও সে তোমরা, সে ও অনেকে ওরা। দেখো দুটো পদ আছে, কিন্তু দুটো পদ মিলে একটা যে পদ তৈরি হয়েছে সেটা দেখে মনে হবে না যে দুটো পদ আছে, তাই একটা পদ যেন শেষ হয়ে গেছে মনে হয়, তার জন্য এই দ্বন্দ্বের নাম হচ্ছে একশেষ দ্বন্দ্ব। দেখো লেখা আছে পূর্বপদ পরপদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে বলা হয় একশেষ দ্বন্দ্ব, অর্থাৎ দুটো পদকে আমরা দেখতে পাই না, মনে হয় যেন একটা পদ শেষ হয়ে গেছে, তার জন্য এই দ্বন্দ্বের নাম হচ্ছে একশেষ দ্বন্দ্ব। দ্বন্দ্ব সমাসের ব্যতিক্রমী কয়েকটা উদাহরণ আছে, অর্থাৎ এরা দ্বন্দ্বের নিয়ম না মেনে হয়। দ্বন্দ্বের নিয়ম যে অনুযায়ী সংযোজক অব্যয় বা দুটো শব্দ যেমন হয় সেই দুটো শব্দ এখানে হয় না, দেখা যাবে। দেখো অহর্নিশ, এখানে অহ ও নিশ হওয়ার কথা, কিন্তু দেখো দেখতে পাচ্ছি আমরা অহ ও নিশা, অহ ও নিশা, তাহলে এই রকমই লিখতে হবে। তুমি যদি অহ এবং নিশ লিখো তাহলে কিন্তু হবে না ব্যাস বাক্য। দেখো দম্পতি, জায়া ও পতি, অহ ও নিশা, এটা লিখলে তবে গিয়ে তোমার এই দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য হবে। জায়া ও পতি সমান হচ্ছে দম্পতি, এবং তার সঙ্গে দেখো জম্পতি, জায়া ও পতি একই অর্থ প্রকাশ করে, জায়া বলতে স্ত্রী এবং পতি বলতে স্বামী। তাই নিয়ম না মেনে যে দ্বন্দ্ব হয় তাকে বলা হয় ব্যতিক্রমী দ্বন্দ্ব। দেখো বহুপদী দ্বন্দ্ব, অর্থাৎ এই দ্বন্দ্ব সমাসেই বহুপদ লক্ষ্য করা যায়। যখন বহুপদ থাকবে তখন সেটাকে কিভাবে ব্যাস বাক্য করবে, সমস্ত যে পদগুলো থাকবে সেই পদের শেষ যে পদটা তার আগে ও সংযোজক অব্যয় বসবে এবং ব্যাসবাক্য হবে। দেখো স্বর্গ মর্ত পাতাল, এখানে স্বর্গ ও মর্ত ও পাতাল এইরকম লিখলে হবে না, স্বর্গ মর্ত ও শেষের যে পদটা তার আগে ও বসবে, অর্থাৎ সংযোজক অব্যয় বসবে। স্বর্গ মর্ত ও পাতাল। রূপ রস গন্ধ স্পর্শ কোন জায়গায় বসবে? শেষ যে পদটা সেই শেষ পদটার আগে, অর্থাৎ রূপ রস গন্ধ ও স্পর্শ সমান দ্বন্দ্ব সমাস। ক্ষিতি অপ তেজ মরুত বোম কোন জায়গায় বসবে? ক্ষিতি অপ তেজ মরুত ও বোম, সংযোজক অব্যয় দ্বারা ব্যাস বাক্য। যে দ্বন্দ্ব সমাসে দুইয়ের বেশি পদ মিলিত হয়ে সমাসবদ্ধ পদ গঠিত হয় তাকে বলে বহুপদী দ্বন্দ্ব। এটাও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও ভালো করে। দেখো দ্বন্দ্ব সমাসের ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এবারে দেখে নেব। প্রশ্নগুলো দেখার সঙ্গে সঙ্গে তোমরা যদি উত্তর করতে পারো তাহলে জানবো যে হ্যাঁ তোমরা একেবারে মনোযোগ সহকারে ক্লাসটা করছো, তার জন্য প্রশ্নগুলো রেখেছি। দেখো আমি প্রশ্নগুলো জাস্ট এখন বলে যাব, পরে সমাস শেষ হয়ে যাওয়ার পর আবার প্রশ্নোত্তর পর্বে এইসব প্রশ্নগুলো থাকবে। পূর্বপদ ও পরপদের উভয়েরই প্রাধান্য লক্ষ্য করা যায় কোন সমাসে, বুঝতেই পারছো। একশেষ দ্বন্দ্বের উদাহরণ দাও, এটা একটি একশেষ দ্বন্দ্বের উদাহরণ দাও। দম্পতি ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। হাট বাজার কি জাতীয় দ্বন্দ্ব লেখো। এবং তিনটি ও চারটির বেশি পদ দেখা যায় কোন সমাসে, এটাও মাথায় রাখবে। এরপরে দেখো কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস শব্দের সাধারণ অর্থ হলো কর্মধারণ করে যে, এটা অনেক সময় শর্ট কোশ্চেন আসে।
তাই তোমরা এটাকে খাতায় লিখে নেবে। দেখো আমরা উদাহরণগুলো দেখতে পাচ্ছি, দাদা মশাই এবং দাদা এবং মশাই, দাদা ও মশাই, এই যে দুটো পদ রয়েছে, এই দুটো পদই দেখো বিশেষ্য পদ, কোনো একটা সম্পর্কের নামকে বোঝায়। কাঁচা ও মিঠে দুটোই হচ্ছে বিশেষণ পদ। কেমন দিয়ে প্রশ্ন করলে আমরা বিশেষণটা সাধারণত পেয়ে থাকি, কেমন, কাঁচা ও মিঠে। মহাজন, দেখো এখানে মহৎ যে জন বা মহান যে জন, এখানে মহান হচ্ছে বিশেষণ পদ এবং জন হচ্ছে বিশেষ্য পদ। তারপরে রয়েছে আলু সিদ্ধ, আলু হচ্ছে বিশেষ্য পদ এবং সিদ্ধ সেটা কেমন সিদ্ধ, অর্থাৎ প্রথমে রয়েছে বিশেষ্য পদ, তারপরে রয়েছে বিশেষণ পদ। বেগুন ভাজা, বেগুন হচ্ছে বিশেষ্য পদ, কোনো একটা সবজির নাম, এবং সেটা কেমন না ভাজা, তাহলে সেটা হচ্ছে বিশেষণ পদ। তাহলে এই চারটে বা পাঁচটা উদাহরণকে দিয়ে যদি আমরা বিচার করি, দাদা মশাই ছিল বিশেষ্য প্লাস বিশেষ্য, কাঁচা মিঠে দুটোই বিশেষণ, তাই বিশেষণ প্লাস বিশেষণ। মহাজন প্রথমে ছিল বিশেষণ, তারপরে ছিল জন বিশেষ্য। আলু সিদ্ধ প্রথমে ছিল বিশেষ্য, তারপরে ছিল বিশেষণ। এখানে ব্যাসবাক্যের নিয়মটা এখানে বাঁ দিকে দেওয়া আছে। দেখো বিশেষ্য প্লাস বিশেষ্য যদি থাকে তাহলে যিনি তিনি দিয়ে ব্যাসবাক্য করতে হয়, বইয়ে কোথাও তোমরা পাবে না। বিশেষণ প্লাস বিশেষণ যদি থাকে তাহলে অথচ দিয়ে ব্যাসবাক্য করতে হয়। বিশেষণ প্লাস বিশেষ্য যদি থাকে তাহলে এবং তার সঙ্গে বিশেষ্য প্লাস বিশেষণ এইরকম যদি দুটো থাকে তাহলে মাঝে যে যোগ করে ব্যাসবাক্য করতে হয়। এইরকম সূত্রগুলো তোমরা কোথাও বইয়ে পাবে না, তোমরা ভালো করে লিখে রাখো। তাহলে সংজ্ঞাতে আমরা কি লিখবো দেখো, কর্মধারয় সমাসে বিশেষ্য পদের সঙ্গে বিশেষ্য পদের, বিশেষণ পদের সঙ্গে বিশেষণ পদের, বিশেষণ পদের সঙ্গে বিশেষ্য পদের ও বিশেষ্য পদের সঙ্গে বিশেষণ পদের যে সমাস তাকে বলে কর্মধারয় সমাস। উদাহরণগুলো ভালো করে দেখবে, তাহলে এই সংজ্ঞাটা তোমাদের কাছে একেবারে ইজি হয়ে যাবে। এরপরে কর্মধারয় সমাসের আমরা ভাগগুলো দেখে নেব। দেখো সাধারণ কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় এবং রূপক কর্মধারয়। এই মাত্র পাঁচটা ভাগকে জানলেই আমাদের কর্মধারয় সমাস শেষ হয়ে যাবে এবং আজকের ক্লাসও শেষ হয়ে যাবে। দেখো সাধারণ কর্মধারয় সমাস, আগেই তোমরা কর্মধারয় সমাসের যে সংজ্ঞা, সাধারণ কর্মধারয়ের সংজ্ঞা সেটাই, অর্থাৎ একটা যেমন কর্মধারয় সমাসকে আমরা জেনে ফেলেছি, তার সঙ্গে সঙ্গে সাধারণ কর্মধারয় সমাসকেও আমরা জেনে ফেলেছি। তাহলে একটা ভাগ চলে গেল, থাকে চারটে ভাগ। এরপরে আসছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। দেখো মধ্যপদলোপী কথাটার মধ্যে রয়েছে যে ব্যাসবাক্যে যে মধ্যপদটা, সেই মধ্যপদটা যদি লুপ্ত হয় বা লোপ পায় তখন তাকে আমরা মধ্যপদলোপী কর্মধারয় বলি। এইখানে দেখো যে ব্যাসবাক্যগুলো, সেই ব্যাসবাক্যগুলো তোমাদের বাস্তব অর্থ মেনে তোমাদেরকে করতে হবে, কোনোটা নির্দিষ্ট এখানে নিয়ম নেই। দেখো ঘর জামাই এখানে রয়েছে, এখানে দেখো এখানে আশ্রিত লাগে, ঘরে আশ্রিত জামাই, এই মধ্যপদটা দেখো লুপ্ত হয়েছে, এবং তারপরে ঘর জামাই হয়েছে। দেখো জয়ের ধ্বনি আছে, জয় সূচক ধ্বনি, জয় সূচক ধ্বনি, এখানের মধ্যপদটা লুপ্ত হয়েছে। হাওড়া স্টেশন, হাওড়া নামক স্টেশন, এখানে যে নামক পদটা, সেই নামক পদটা লুপ্ত হয়েছে। সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন, এটা মধ্যপদটা লুপ্ত হয়েছে। এবং মৌ সংগ্রহকারী মাছি, এখানে যে মধ্যপদটা সেটা লুপ্ত হয়েছে এবং হয়েছে মৌমাছি। তার জন্য দেখো একে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে দেখো সেই সংজ্ঞাটা একবার দেখে নাও। যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যপদ লুপ্ত হয়, প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি কি ব্যাস বাক্য থেকে মধ্যপদটা লুপ্ত হয়েছে, তার জন্য কি হয়েছে, মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়েছে। এখানে মধ্যপদলোপী কর্মধারয় সমাসে যখন ব্যাস বাক্য করবে তোমরা মাথায় রাখবে এটা বিভিন্নভাবে হতে থাকে, একটা বাস্তব অর্থ মেনে হয়। যেমন ধরো যদি কোনো গাছ থাকে, বট গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, তাহলে শুধু নামক যোগ করলেই কিন্তু সেটা হবে। তারপরে ধরো জাহাজ ঘাট রইল, জাহাজ বাঁধার ঘাট, এইরকম হবে। ধর্মঘট, ধর্ম রক্ষার্থে ঘট, এই রকম উদাহরণগুলো ব্যাস বাক্য সব সময় বদলে বদলে যায়, তাই নির্দিষ্ট কোনো নিয়ম নেই, বাস্তব অর্থই হচ্ছে নির্দিষ্ট নিয়ম ব্যাস বাক্যের জন্য, সেটা তোমরা মাথায় রাখবে। এরপরে যে তিনটে কর্মধারয় সমাস রয়েছে, সেই তিনটে কর্মধারয় সমাস জানতে গেলে এই কয়েকটা জিনিস আমাদেরকে জানতে হবে। প্রথমেই আমাদেরকে জেনে নিতে হবে, দেখো উপমেয়, উপরের বাক্যে রয়েছে দেখো লোহার মতো কঠিন হাত, এই বাক্যটার মধ্যে দেখো বিজাতীয় বস্তুর সঙ্গে আরেকটা কোনো বিষয় বা বস্তুর যখন তুলনা করা হয় তখনই কিন্তু এই সমাসটা হয়ে থাকে। দেখো লোহার মতো কঠিন হাত, এখানে তুলনা করা হয়েছে কাকে, আগে ভালো করে লক্ষ্য রাখো, তুলনা করা হয়েছে কাকে, লোহাকে না হাতকে, লোহাকে না হাতকে, অবশ্যই হাতকে। দেখো হাতকে এখানে তুলনা করা হয়েছে, তাই হাত হলো উপমেয়, যাকে তুলনা করা হয়, ভালো করে দেখো যাকে তুলনা করা হয় সে হলো উপমেয়, যাকে তুলনা করা হয় সে হলো উপমেয়। এরপরে দেখো যার সঙ্গে তুলনা করা হয়, কার সঙ্গে তুলনা করা হচ্ছে, দেখো লোহার সঙ্গে তুলনা করা হচ্ছে, লোহার সঙ্গে তুলনা করা হচ্ছে, অর্থাৎ যার সঙ্গে তুলনা করা হয় সে হলো উপমান, যাকে তুলনা করা হয় সে হলো উপমেয়, যার সঙ্গে তুলনা করা হয় সে হলো উপমান। তাহলে হাতকে তুলনা করা হচ্ছে লোহার সঙ্গে, এবং দেখো হাত এবং লোহার একই বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করছি, হাত এবং লোহার একই বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা কি হচ্ছে কঠিন, অর্থাৎ যে ধর্ম উপমেয় এবং উপমান উভয়ের মধ্যেই বর্তমান, উপমেয় এবং উপমানের মধ্যে যে ধর্ম বর্তমান, দেখো লোহাও কঠিন হাতও কঠিন, তাই যে ধর্ম উপমেয় এবং উপমানের মধ্যে বর্তমান সেটা হলো সাধারণ ধর্ম, সেটা হলো সাধারণ ধর্ম। দেখো পরিষ্কার হয়েছে না হয়নি? এই ব্যাপারটা যদি একেবারে বুঝে নাও তাহলে আর তিনটে যে সমাস আছে সেই তিনটে সমাস বুঝতে তোমার 3 মিনিটই লাগবে।
আরেকবার আমি রিপিট করছি, দেখো যাকে তুলনা করা হয় সে হলো উপমেয়, যার সঙ্গে তুলনা করা হয় সে হলো উপমান, আর যে ধর্ম উপমেয় এবং উপমানের মধ্যে বর্তমান সে হলো সাধারণ ধর্ম। আর যে শব্দের সাহায্যে তুলনা করা হয়, আমরা দেখতেই পাচ্ছি মতো, আরও যে শব্দগুলো হয় হেন, পারা, ন্যায়, যেন, এইসব শব্দের সাহায্যে তুলনা করা হয়, তাই এই শব্দগুলোকে বলা হয় তুলনাবাচক শব্দ। এরপরে আমরা চলে এসেছি দেখো উপমান কর্মধারয় সমাস। উদাহরণগুলো দেখো, তুষারের ন্যায় ধবল সমান হচ্ছে তুষার ধবল, লোহের ন্যায় কঠিন সমান হচ্ছে লৌহ কঠিন, দুর্বা দলের ন্যায় শ্যাম সমান হচ্ছে দুর্বাদলের শ্যাম, কুসুমের মতো কোমল কুসুম কোমল। স্পষ্টভাবে তোমরা দেখতে পাবে দেখো তুষারের ন্যায় ধবল অর্থাৎ তুষারের মতো সাদা কি, দেখো তার উল্লেখ নেই। লোহের মতো কঠিন কি বিষয়টা সেটা কিন্তু উল্লেখ নেই। দুর্বা দলের অর্থাৎ দুর্বা ঘাসের মতো শ্যাম সবুজ কে বা কি উল্লেখ নেই। কুসুমের মতো কোমল কি বা কে তার উল্লেখ নেই। অর্থাৎ যাকে তুলনা করা হচ্ছে সেটার উল্লেখ নেই, অর্থাৎ উপমেয় কিন্তু এখানে নেই। এখানে দেখো ধবল অর্থাৎ সাদা, কঠিন অর্থাৎ শক্ত, শ্যাম মানে সবুজ বা শ্যামল, কোমল মানে নরম। দেখো এগুলো সমস্তই হচ্ছে সাধারণ ধর্ম, অর্থাৎ উপমান আছে এবং তার সঙ্গে সাধারণ ধর্ম আছে, কিন্তু উপমেয়র অনুপস্থিতি, অর্থাৎ যার সঙ্গে তুলনা করা হচ্ছে সে নেই, তার জন্য এগুলো হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তাহলে দেখো উপমান কর্মধারয় সমাসে আরেকবার দেখে নাও, থাকবে উপমান পদ এবং তার সঙ্গে সাধারণ ধর্মপদ। উপমান পদের সঙ্গে সাধারণ ধর্মপদের যে সমাস তাকেই বলা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। চলো এরপরে দেখে নিই সংজ্ঞা। নিচে লক্ষ্য করো, যে কর্মধারয় সমাসে পূর্বপদ উপমান, পূর্বপদ উপমান, দেখো এখানে পূর্বপদ হচ্ছে উপমান, পূর্বপদ উপমান, পূর্বপদ উপমান, উপমানের সঙ্গে পরপদ সাধারণ ধর্ম, সবগুলোই দেখো সাধারণ ধর্ম, পরপদ সাধারণ ধর্মের যে সমাস হয় তাকে বলে উপমান কর্মধারয় সমাস। আশা করি বুঝতে পেরেছো। যদি আগের উপমেয় উপমান এবং তুলনাবাচক শব্দ সাধারণ ধর্ম ঠিকঠাক বুঝে না থাকে, ওটা আগে ঠিক করে বুঝে এসো, তাহলেই দেখো পরিষ্কার হয়ে যাবে এই সমাসটা। এরপরে দেখো এসছে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণগুলো আমরা দেখে নিই। মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের ন্যায় কাকে তুলনা করা হচ্ছে? মুখকে চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে। পুরুষ সিংহের ন্যায়, পুরুষকে সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে। চরণ পদ্মের ন্যায়, চরণকে পদ্মের সঙ্গে তুলনা করা হচ্ছে। কর পল্লবের ন্যায়, হাত অর্থাৎ আমাদের হাতকে পাতার সঙ্গে তুলনা করা হচ্ছে, হাতকে পাতার সঙ্গে তুলনা করা হচ্ছে। তাহলে দেখো এগুলো হচ্ছে সব যাকে তুলনা করা হচ্ছে, অর্থাৎ উপমেয় কার সঙ্গে তুলনা করা হচ্ছে? মুখকে চন্দ্রের সঙ্গে, পুরুষকে সিংহের সঙ্গে, চরণকে পদ্মের সঙ্গে, করকে পল্লব অর্থাৎ পাতার সঙ্গে। এবং এগুলো হচ্ছে তুলনাবাচক শব্দ, দেখতেই পাচ্ছ, এগুলো মতো দিয়ে লিখলেও চলে।
তাহলে দেখো সেগুলো মিলিয়ে হচ্ছে মুখচন্দ্র, পুরুষসিংহ, চরণপদ্ম, করপল্লব। অর্থাৎ এখানে দেখো উপমেয় রয়েছে পূর্বপদ হিসাবে এবং পরপদ হিসাবে রয়েছে উপমান। পূর্বপদ উপমেয় পদের সঙ্গে পরপদ উপমান পদের যে সমাস তাকে বলে উপমিত কর্মধারয় সমাস। একবার সংজ্ঞাটা দেখে নাও। দেখো যে কর্মধারয় সমাসে উপমেয়বাচক পদের সঙ্গে উপমানবাচক পদের সমাস হয় ও সাধারণ ধর্ম উহ্য থাকে। দেখো সাধারণ ধর্ম এখানে নেই। মুখ চন্দ্রের মতো কি উজ্জ্বল নেই, পুরুষ সিংহের মতো বিক্রমশালী কি নেই, তা সাধারণ ধর্ম উহ্য থাকছে, তাই একে বলে উপমিত কর্মধারয় সমাস। আর একবার রিপিট করবে যদি বুঝতে না পারো তাহলে পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। উপমিত ও উপমান কর্মধারয় সমাসে ন্যায় যোগ করে বা মত যোগ করে ব্যাসবাক্য করতে হয়। ব্যাসবাক্য দেখো প্রতিটা আগে তোমরা স্লাইডগুলো দেখে নাও একবার, ন্যায় বা মত যোগ করে কিন্তু ব্যাসবাক্য তোমরা করতে পারো, ন্যায়ও যোগ করতে পারো বা মতও যোগ করতে পারো। পরে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ একদম সমাস, এটা এসেই থাকে প্রতি পরীক্ষায়, সেটা হলো রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাসটা একটু ভালো করে বুঝবে। আখি পাখি, এখানে উপমেয় এবং উপমানই আছে। ক্রোধ অনল, উপমেয় উপমানই আছে। আশালতা, উপমেয় উপমান। শোক ঝড়, উপমেয় উপমান। কিন্তু এখানে তফাতটা হলো উপমেয়ের সঙ্গে উপমানের অভেদ কল্পনা করা হয়েছে। অভেদ কল্পনা কিভাবে করা হয়েছে একবার দেখো ভালো করে, না বুঝলে এটা পারবে না। দেখো আখি পাখি, আখি পাখি অর্থাৎ আখির বৈশিষ্ট্য এবং পাখির বৈশিষ্ট্য এমনভাবে মিশে গেছে তাদেরকে দেখে মনে হচ্ছে না কোনটা উপমেয় কোনটা উপমান। পাখিকে যদি আমরা গাছের ডালে বসে থাকতে দেখি, সেই গাছের ডালে বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখবে আরেকটু দূরের ডালে গেল, তারপরে আরেকটা দূরের গাছে গেল এবং তারপরে দিগন্তে মিলিয়ে যায়। ঠিক সেই রকম আমরা চোখকে যদি দেখি, দেখবে চোখের দৃষ্টিটা সামান্য সামনের কোনো একটা গাছে গেল, তারপরে দূরে কোনো একটা গাছে গেল এবং তারপর থেকে দেখবে দৃষ্টিটা একদম পুরো দিগন্তে চলে যায়। তাই আখি এবং পাখিকে এখানে কিন্তু একেবারে তুলনা করা হলো অভেদভাবে। তেমনি ক্রোধ এবং অনলকে দেখে নাও, ক্রোধ এবং অনলকে কেন অভেদ কল্পনা করা হচ্ছে? রাগ সমস্ত জ্বালিয়ে পুড়িয়ে সমস্ত কিছু ছারখার করে দিতে পারে, ঠিক সেই রকম অনল অর্থাৎ আগুন সমস্তকে ছারখার করে দিতে পারে। তাই ক্রোধ এবং অনল এই দুটোকে একসঙ্গে অভেদ কল্পনা করা হলো, হয়ে গেল ক্রোধানল। এরপরে দেখো আশালতা, দেখবে আমরা সবসময় আশায় বাঁচি, আশাতে ভর করে বাঁচি বা আশাকে অবলম্বন করে বাঁচি, ঠিক সেই রকম লতাও কিন্তু কাউকে না কাউকে অবলম্বন করে দেখবে উপরে ওঠে। তাই আশা এবং লতাকে কি করা হলো, একসঙ্গে অভেদ কল্পনা করা হলো। উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা মাথায় রাখবে, অভেদ কল্পনা যদি এই ব্যাপারটা থাকে তাহলে হয়ে যাবে সেটা রূপক কর্মধারয়। শোক এবং ঝড়, দেখবে ঝড় যখন আসে তখন দেখবে সমস্ত কিছু একেবারে ভেঙে দেয়, ধ্বংস করে দেয়। ঠিক সেই রকম যদি আমরা শোকাগ্রস্ত হয়, প্রিয়জন যদি কেউ মারা যায়, কোনো দুঃসংবাদ পায়, তখন দেখবে আমরা একেবারে ঝড়ে ভাঙার মতো যেন ভেঙে পড়ি। তাই শোক এবং ঝড়কে কিন্তু অভেদভাবে কল্পনা করা হলো এবং হয়ে গেল শোক ঝড়। দেখো ব্যাসবাক্য যখন করবে সেটাই রূপ যোগ করবে, এগুলো বইয়ে তোমরা চট করে পাবে না কোনো বইয়ে। দেখো রূপ যোগ করে কিন্তু ব্যাসবাক্য করতে হয়। এরপরে তাহলে সংজ্ঞাতে এসে যে কর্মধারয় সমাসে উপমেয় থাকবে এবং তার সঙ্গে উপমান থাকবে এবং উপমান উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হবে, তাকেই বলা হবে রূপক কর্মধারয়। আশা করি দেখো এটাতে আর বুঝতে কোনো অসুবিধা থাকবে না। দেখো আমি মাত্র 4-5টি উদাহরণ নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা বইয়ে আরও অনেক উদাহরণ পাবে। এখান থেকে জাস্ট তোমরা বুঝে নেবে ব্যাপারটা, তারপরে বইয়ের যে উদাহরণগুলো বা যে প্রশ্ন বিচিত্রা তার যে উদাহরণগুলো, সেই উদাহরণগুলো তোমরা দেখতে থাকবে, দেখবে তোমাদের মাথায় একের পর এক কিন্তু কি সমাস আসতে পারে, তার ব্যাসবাক্য কি হতে পারে, সেগুলো একের পর এক আসতে থাকবে। এরপরে দেখে নাও রূপক কর্মধারয় সমাসের পূর্বপদ ও পরপদের মধ্যেখানে রূপ যোগ করে ব্যাসবাক্য করতে হয়, এটা আগেই বলেছি। কর্মধারয় সমাসের সংজ্ঞাতে আমরা দেখেছিলাম, দেখবে বিশেষ্য প্লাস বিশেষ্য, বিশেষণ প্লাস বিশেষণ, বিশেষ্য বিশেষণ, বিশেষণ বিশেষ্যের সঙ্গে একসঙ্গে যখন পূর্বপদ পরপদ যুক্ত হয় এবং সমস্ত পদ গঠিত হয় তখন তাকে বলে রূপক কর্মধারয়। তাই এখানে উপমেয় এবং উপমান যেমন এগুলো বটে পূর্বপদ পরপদ, তার সঙ্গে কিন্তু দেখে রাখবে এগুলো সমস্তই কিন্তু বিশেষ্য পদ কিংবা বিশেষণ পদ, সেটাই কিন্তু এখানে দেখো উল্লেখ করা হয়েছে। সেই ব্যাপারগুলো এখানে একবার দেখে নেবে এবং উদাহরণগুলো যখন দেখবে এটাও কিন্তু মাথায় রাখবে। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটো উদাহরণ, আলু সিদ্ধ, সিদ্ধ যে আলু সাধারণ কর্মধারয়, বেগুন ভাজা, ভাজা যে বেগুন, এটা তোমরা দেখবে সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণে ছিল, সেটা সেখানে দেখে নেবে। কিন্তু তোমরা লক্ষ্য করেছো কি এখানে যে আলু সিদ্ধ, দেখো আলু যে সিদ্ধ না হয়ে কিংবা বেগুন ভাজা, বেগুন যে ভাজা না হয়ে হয়েছে সিদ্ধ যে আলু ভাজা যে বেগুন, যদি এইরকম হয় অর্থাৎ পূর্বপদ যদি পরপদে যায় এবং পরপদ যদি পূর্বপদে আসে তাহলে সেটাকে পূর্বপদের নিপাত বলে। এবং এটা সম্বন্ধ যে তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষেও কিন্তু এটা ব্যাপকভাবে হয়ে থাকে, সেটাও আমরা দেখব সম্বন্ধ তৎপুরুষ যখন আলোচনা করব। তাহলে দেখো পূর্বপদের নিপাতের সংজ্ঞাটা একবার দেখে নাও। ব্যাস বাক্যের পূর্বপদ সমস্ত পদে পরপদ হয় বা সমস্ত পদের পূর্বপদ ব্যাস বাক্যে যদি পরপদে স্থান পায় তখন তাকে বলে পূর্বপদের নিপাত। এটাও খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এক নাম্বার এসে থাকে এটা। তোমাদের করণীয় কাজগুলো দেখে নাও। যদি তোমরা ক্লাসটা ঠিকঠাক করে দেখেছো তাহলে আশা করি এই করণীয় কাজগুলো তোমাদের কাছে একেবারে চুটকি। কর্মধারয় শব্দের অর্থ কি পারবে, কর্মধারণ করে যে বা যিনি, কর্মধারয় এই সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, তোমরা সকলেই যেন পরপদের অর্থ প্রাধান্য পায়। নীল আকাশ, ব্যাসবাক্য করো, নীল যে আকাশ সাধারণ কর্মধারয়। যে সমাসে ব্যাসবাক্যে মধ্যপদ লুপ্ত হয় তাকে কোন কর্মধারয় সমাস বলে? জানো একেবারে মধ্যপদ লুপ্ত মানে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। পুরুষ সিংহের ন্যায় পরাক্রমশালী বাক্যটিতে উপমেয় উপমান সাধারণ ধর্ম তুলনাবাচক শব্দ খুঁজে বের করো। বাক্যটা আমরা পড়ে আরেকবার দেখে নিই যে কাকে কার সঙ্গে তুলনা করছে। এখানে পুরুষকে সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে, তাহলে পুরুষ হলো উপমেয়, সিংহ হলো উপমান, পরাক্রমশালী দেখো পুরুষ এবং সিংহের মধ্যেই বর্তমান, তাহলে এটা হলো সাধারণ ধর্ম। আর ন্যায় হলো এখানে তুলনাবাচক শব্দ, ব্যাস হয়ে গেল। কোন কর্মধারয় সমাসে উপমের অনুপস্থিতি লক্ষ্য করা যায় বা কোন কর্মধারয় সমাসে সাধারণ ধর্মের সঙ্গে উপমানের সমাস হয়? একদম পরিষ্কার, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমেয় এবং উপমানের অভেদ কল্পনা করা হয় কোন সমাসে? একেবারে তোমাদের শেষ যে সমাসটা সেটাই হলো এই সমাস, সেটা হলো রূপক কর্মধারয় সমাস। এই ছিল দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাসের একটা সম্পূর্ণ আলোচনা। তবে হ্যাঁ, এই আলোচনা শোনার পরে তোমরা বইয়ের যে আরও উদাহরণ আছে সেই উদাহরণগুলোকে দেখবে ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে দেখতে পাবে এই ব্যাপারটাই কিন্তু সেখানে উল্লেখ আছে। তাই আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং তার সঙ্গে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি তোমাদের পাশে আছি। তোমরা শুধু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। পাশের যে বেল আইকন, সেই বেল আইকন কিন্তু দাবিয়ে দিতে ভুলো না নতুন ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। চলো আজকের মতো গুড বাই, ক্লাসের সমাপ্তি এখানেই। তোমাদের দিন শুভ হোক।